2025-এর আপডেট কালেকশন পাচ্ছেন, মার্শাল ক্যাটালগের আপডেট কালেকশন খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ডিজাইন ঈদের লেটেস্ট কালেকশন নিয়ে আবারও হাজির হলাম। পাঁচটা কালার আছে, পাঁচটা ডিজাইন আছে, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি একটু লেন্দি হবে, ফুললি দেখুন। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, গলার নেকের ডিজিটাল প্রিন্টটা পাচ্ছেন, খুবই সুন্দর, ওয়াও। নিচে প্যানেল গর্জিয়াস এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, অল ওভার প্রিন্টটা অসাধারণ, আপনাদের পছন্দ হবে। ক্যাটালগ সেম সেম পেয়ে যাচ্ছেন, মার্শাল ক্যাটালগের অরিজিনালটা পেয়ে যাচ্ছেন। জামাটা লং 50 আছে, আড়াই বল। ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ, digital print all over pink কালারের ভিতরে থাকবে, কালারটা অনেক জোস। নিচে প্যানেলটা অসাধারণ, আপনাদের পছন্দ হবে। হাতায় চিকেন কারি কাজ হবে, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, অসম্ভব সুন্দর। ফুলাতা লঙ্গাতে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, পাকা আড়াই গজ, 100% কালার গ্যারান্টি, অনেক অনেক সফট। আর দুপাট্টা দেখেন, ওয়াও, খুবই সুন্দর। দুপাশে আসল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট অসাধারণ। দুপাশে চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা হবে, 5.5 হাত নামার জন্য, পরে কমফোর্টেবল পাবেন ইনশাল্লাহ। আর ক্যাটালগ সেম সেম পেয়ে যাচ্ছেন, ফ্যাশনেবল ড্রেসটি পাচ্ছেন। ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইন, কালার থাকবে অ্যাশ কালারের ভিতরে থাকবে, লাইট অ্যাশ কালার। নিচে প্যানেল চিকেন কারি কাজ করা হবে, গলাতে প্রিন্ট হবে, গলাতে মত বানিয়ে নিতে পারবেন। ক্যাটালগ সেম সেম পেয়ে যাচ্ছেন, 100% কটন ফেব্রিক্স, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আর এগুলো রং কস গ্যারান্টি পাই যাচ্ছেন আমাদের থেকে। জামাটা লং 50 আছে, ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ইউনিক ডিজাইনের ভিতরে থাকবে। হাতে এসে দেওয়া আছে, হাতায় চিকেন কারি কাজ করা হবে, ফুলাতা লং হাতায় যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, খুবই সুন্দর, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা বড় না নামার জন্য, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে, দুই পাশে এমব্রয়ডারি কাজ করা হবে, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে ক্যাটালগটা দেখা দিচ্ছি, অরিজিনালটা পেয়ে যাচ্ছেন। আর ছবি সহ দিচ্ছি, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে আমাদের ইমেল হোয়াটসঅ্যাপ দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। এটা হচ্ছে 3 নাম্বার ডিজাইন, কালারটা দেখেন অনেক জোস, লাইট পিঙ্ক কালার ভিতরে থাকবে। আগেটা ছিল পিঙ্ক কালার গাঢ়টা, এটা হচ্ছে light pink colour. Back side front side প্রিন্টটা অসাধারণ। হাতে এসে দেওয়া হচ্ছে, হাতে চিকেন কারি কাজ করা হবে। লং 50 আছে, আড়াই বড়। আমি একটু স্পিডে দেখা দিচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাবে। সালোয়ারতে আছে প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। দোপাট্টার দুই পাশে আসলটা অসাধারণ, বড় না নামার জন্য। দুই পাশে এমব্রয়ডারি কাজ করা হচ্ছে, আমি একটু নিখুঁতভাবে দেখা দিচ্ছি, খুবই সুন্দর। প্রিমিয়াম কটন ফেব্রিক্সটা পাচ্ছেন, 100% colour guarantee, catalogue same same পেয়ে যাচ্ছে। দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আর এটা হচ্ছে 4 নাম্বার ডিজাইন, কালারটা অ্যাশ কালারের ভিতরে থাকবে, light ash colour, colour combination colour আছে, ডিজিটাল প্রিন্ট, নিচে চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা হবে। ক্যাটালগ স্যামসাং পেয়ে যাচ্ছেন। জামাটা লং 50 আছে, 2.5 বড়, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্ট অসাধারণ, ওয়াও, আপনাদের পছন্দ হবে। হাতে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, হাতে চিকেন কারি কাজ করা হবে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি, অনেক অনেক সফট। আর বড় না নামার জন্য পাচ্ছেন, দুই পাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে। তো এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি খুবই কম দামে, আমাদের থেকে পাচ্ছেন 1750 টাকা, অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছে। আর আপনাদের সুবিধা হচ্ছে ছবি দিয়ে দিলাম, যদি ভালো লাগবে আমাদের এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। এটা লাস্ট কালার ডিজাইন দেখেন খুবই সুন্দর, অ্যাশ কালারের ভিতরে থাকবে, কালার কম্বিনেশন ডিজিটাল প্রিন্ট, গলাতে মন মতো বানিয়ে নিতে পারবেন, নিচে চিকেন কারি কাজ করা হবে। ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট অসাধারণ, আপনাদের পছন্দ হবে। হাতে এসে দেওয়া হচ্ছে পোলাতে হবে, চিকেন কারি কাজ করা হবে হাতে, ঠিক আছে। সলিড কালার সালোয়ারটি পাচ্ছেন, অনেক অনেক সফট। আর দোপাট্টা দেখেন বড় ওড়না নামার জন্য দুই পাশে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, দুই পাশে এমব্রয়ডারি কাজ করা হবে। তো এই ড্রেসের প্রাইস আবার বলে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1750 টাকা। 2500 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1750 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো ভিডিওটি শেষ করবার আগে একটা রিকোয়েস্ট করবে, আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেখা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন। চাইলে ফেসবুক পেজটি জয়েন হতে পারেন, আমাদের এই নামে ফেসবুক পেজ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।